হিন্দুদের পূজায় মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা? মোটেও না, মোটেও না। এটা করলে ইমান চলে যাবে, কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক, এটাকে সমর্থন করলে ইমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ইমান মোটেও থাকবে না। এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে ইমানহীন হয়ে যায়।
কোনো মুসলমান পূজার সময় শুভেচ্ছা জানাতে পারবেন কিনা? পূজার সময় অন্য ধর্মাবলম্বীদের সাথে আমাদের সৌজন্যতার অন্য সব দিকগুলো আমরা যথাযথভাবে বজায় রাখবো, কিন্তু আগ বেড়ে তাদের পূজার উপলক্ষে শুভেচ্ছা জানানো, তাদের পুজোর কাজে সহযোগিতা করতে চাওয়া কিংবা তোরণ নির্মাণ করে তাদেরকে শুভেচ্ছা প্রকাশ করা, এগুলো অন্যায় কাজ। কেন অন্যায় কাজ? কারণ হলো তারা পুজোর মাধ্যমে শিরকে লিপ্ত হচ্ছে, যেটি আল্লাহর কাছে সবচেয়ে অপরাধ। আপনি বিশ্বাস করেন, আপনার ইমানের প্রশ্ন এটি। সেখানে আপনি তাদের সেটাকে সেটার কল্যাণ কামনা করছেন। ব্যাপারটা এরকম যে একজন মানুষ খুন করছেন, আপনি তার শুভেচ্ছা জানাচ্ছেন, হ্যাঁ তোমার কাজটা ভালোভাবে তুমি করতে পারো। আপনি যদি বিশ্বাস করেন খুন করা অন্যায়, তাহলে সেক্ষেত্রে আপনি কখনো এটা বলতে পারেন না।